আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ব্যাটারির উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে রয়েছি, এই দোকানটি হলো Al Baraka foreign battery house and electronics, যা আকবরশাহ থানা সংলগ্ন ব্যাংক এশিয়ার বিপরীত পাশে আকবরশাহ চট্টগ্রামে অবস্থিত। আলবারাকা ফরেন ব্যাটারি হাউসে আপনারা সকল প্রকার আইপিএস, ইউপিএস, সোলার, গাড়ির ও ইন্ডাস্ট্রিয়াল দেশি ও বিদেশি জাহাজের উন্নত মানের ব্যাটারি ও ইলেকট্রনিক্স আইটেম পাবেন। এই দোকান থেকে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি সহ পুরাতন জাহাজের ব্যাটারিগুলো নিতে পারবেন। যারা ভালো মানের বিদেশি জাহাজের পুরাতন ব্যাটারি খুঁজছেন তারা এই আল বারাকা ব্যাটারি হাউসে আসতে পারেন। জাহাজ থেকে বেশ কিছু নতুন ব্যাটারি আবারও দোকানে এসেছে। আসুন আমরা জুয়েল ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই সেই সকল ব্যাটারিগুলো কি ধরনের হবে আর কেমন দামে বিক্রি করা হবে।
বিসমিল্লাহ বলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে আসছেন।
হ্যাঁ, এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, তবু আমরা চিন্তা করলাম সবার ব্যাটারি দরকার, আর নতুন নতুন অনেক ব্যাটারি আসছে।
প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে অনেক। হ্যাঁ হ্যাঁ, অনেকেই ফোন করে শুধু বলে ভিডিও দেওয়ার জন্য, কিন্তু এখন তো আমি তো রিসেন্টলি ভিডিও দিই না, দেরিতে দেরিতে দিই।
আচ্ছা,
ভিডিও দেওয়ার আগে আমার মাল বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো এখন কোনটা থেকে শুরু করবো? এখন এটা নতুন আজকের একবারে স্পেশাল মাল।
কি আসছে নতুন, অনেক নতুন টাইপের আসছে দেখি। হ্যাঁ
অনেকে শুধু পাউডার ব্যাটারি, ড্রাই ব্যাটারি খুঁজে।
হ্যাঁ,
এই মালটা হচ্ছে আপনার dry, 200 ampere, Poco company, made in German. হ্যাঁ, 100% ওকে, 56 কেজি ওজন আছে। 56 কেজি ওজন, 200 অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
আমি একটু বোর্ডটা মাপি দেখাই আপনাকে, তাহলে কাস্টমারের বোঝার ক্ষেত্রে সংকেত হবে।
হুম
এটা হচ্ছে ভোল্ট মিটার আপনার, এটা দেখা যাচ্ছে
হুম
12.8 আছে, 12.8 আছে, 90% বা 95% ওকে আছে মাল।
হুম হুম
হ্যাঁ, হালকা ইউজ, কিন্তু দেখতে এখনো ইনটেক মালের মতনই আছে, একদম নতুনের মতনই আছে।
হুম
এটা কোনো পানি দেওয়ার কোনো ঝামেলা নাই।
হুম,
এটা সোলার আইপিএস জেনারেটরে নর্মালি একবার অনায়াসে ইউজ করতে পারবে বছরের পর বছর।
আচ্ছা আচ্ছা,
তো এটার গ্যারান্টি থাকছে সব মালের, আমাদের তো গ্যারান্টি কাস্টমার জানা আছে সবার।
হুম হুম হুম
আমাদের সব মালের গ্যারান্টি হচ্ছে এক মাসের ক্যাশব্যাক গ্যারান্টি।
হুম
এক মাসের মধ্যে যদি নষ্ট হয় সাথে সাথে ফেরত দিয়ে টাকা নিয়ে টাকা নিতে পারবে।
হুম, আচ্ছা
আর যদি চায় অন্য কোনো মাল নেবে, তাও অন্য কোনো মাল নিতে পারবে, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
আমাদের যতগুলো কাস্টমার এক মাসের একদিন আগে নষ্ট হলেও ফেরত পাবে, একদিন পরে নষ্ট হলে আর ফেরত পাবে না।
হুম হুম,
কারণ কোম্পানি থেকে আমরা কোনো গ্যারান্টি পাই না, আমরা জাহাজ থেকে মালগুলো কিনি, কোনো ইম্পোর্টারের কাছ থেকে মাল কিনি না।
আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, এই জন্য আমরা ওই গ্যারান্টিটা কিভাবে দিতে পারি না।
কত করে নিতে পারবে?
এগুলো হচ্ছে আপনার এই 18,000 চাওয়া দাম, আপনার ভিডিও দেখে ফোন করলে 1,000 টাকা কমায় রাখবো,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে 17,000 টাকা পড়বে।
17,000 রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
আর এটা হচ্ছে 2 ভোল্টের 200 এম্পিয়ার কোরিয়ান মাল। হ্যাঁ, প্রত্যেকটা 100% ওকে আছে। এখানে 4 সেট মাল আছে। হ্যাঁ,
এগুলো কি ইয়ে চালানো যাবে, সোলার চালানো যাবে?
এটাতে সোলার, আইপিএস এবং ওই এই যে এটা আপনার আইপিএস গুলো হাইব্রিড, যেটা অফ গ্রিড অন গ্রিড যে আইপিএস গুলো আছে, সোলারটা আছে, ওটাও চালাতে পারবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে খুব ভালো মানের। এটা একটু দেখাই দিই আমি আপনাকে। এই এখন 2.1 করে আছে প্রত্যেকটাতে, 2.1 দেখা যাচ্ছে, প্রত্যেকটা 2.1 করে আছে, 100% ওকে আছে।
হুম হুম। কয়টা লাগবে?
হ্যাঁ, এটা 6টাতে 12 ভোল্ট হয়, 6টাতে, হ্যাঁ 6টাতে একটা সেট।
ছয়টাতে একটা সেট হবে। আচ্ছা।
এগুলো খুব হেভি লংজিভিটি, এটা লং টাইম ইউজ করতে পারে এবং ব্যাকআপ টাইম অনেক বেশি।
হুম হুম। আচ্ছা।
সেগুলোতে এমনি নতুনের অনেক বেশি দাম।
হ্যাঁ।
কাস্টমাররা এখন তো বাংলাদেশের মানুষ অনেক আপডেট, হ্যাঁ, নেট থেকে তারা যাচাই করে নিতে পারে রেটটা।
হুম হুম।
এটা 1 লাখ টাকার উপরে রেট, নতুনের দাম পড়ে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাইরে থেকে আনতে গেলে অনেক টাকা দাম।
হ্যাঁ
তো আমরা এখানে কম দামে কিনি, কম দামে বিক্রি করতেছি। আমাদের এই মালগুলা যারা নেবে, এটা হচ্ছে আপনার এই 32,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ।
আপনার ভিডিও দেখে যারা কল দিবে তাদের জন্য 30,000 টাকা করে প্রতি সেট, 6 পিস 30,000 টাকা।
6টা 30 পড়বে।
হ্যাঁ, অনেকে আবার ওই জিজ্ঞাসা করে যে 6টা মিলি 1200 অ্যাম্পিয়ার হবে কিনা। না, 6টাতে 1200 অ্যাম্পিয়ার হবে না, প্রত্যেকটাতে 2 ভোল্ট 200 অ্যাম্পিয়ার করে লেখা আছে।
হ্যাঁ।
হ্যাঁ, প্রত্যেকটা মালে 2 ভোল্ট 200 অ্যাম্পিয়ার করে লেখা আছে। আমি একটু এটা দেখাই, এই এটা প্রত্যেকটাতে 2 ভোল্ট 200 অ্যাম্পিয়ার লেখা আছে।
ও আচ্ছা, হ্যাঁ, এই যে।
এগুলো একটা প্রায় 13 কেজি 500 গ্রাম আছে, অনেক ওজন।
হুম হুম
ড্রাই ব্যাটারি, এটা কোনো পানি দেওয়ার ঝামেলা নাই, জেল দেওয়ার ঝামেলা নাই।
হুম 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 হুম।
যারা পাউডার ব্যাটারি খোঁজে, পাউডার ব্যাটারি বলতে এটাই।
আচ্ছা
অনেকে আবার এটাকে লিথিয়াম ব্যাটারিও বলে, কিন্তু আসলে এটা লিথিয়াম ব্যাটারি না, লিথিয়াম ব্যাটারি স্ক্রাবে বিক্রি হয় না।
আচ্ছা। হুম হুম
এটা আমাদের কাছ থেকে 30,000 টাকা দিয়ে নিলে আপনার ওই যখনই
হুম হুম হুম।
নষ্ট হবে আবার আমাদের কাছে 15,000 টাকা বিক্রি করতে পারবে। বাজার মূল্য অনুসারে আরো বেশিও আসে।
আচ্ছা
হ্যাঁ, এখন বর্তমান বাজার একটু স্ক্রাবের দাম একটু কম।
আচ্ছা।
সেম মাল এখানে আছে ম্যাটাডোর কোম্পানি, এক সেট মাল আছে এখানে, এই এক সেট, তাও 2.1 করে আছে, 100% ওকে আছে।
হুম হুম হুম
এটাও সেম দাম, ওজনও সেম।
হুম হুম
আপনার নিলে ওই 30,000 টাকা রাখা যাবে, 32,000 চাওয়া দাম। আপনার ভিডিও দেখে কেউ কল করলে 30,000 টাকা।
হুম। আচ্ছা, একটা সেটই আছে।
তারপরে হ্যাঁ হ্যাঁ ওটা আছে একটা সেম।
হুম
তারপরে এখানে আছে আপনার জাপান জিএস ইউশা, জিএসবি সহ অনেকে জাপানি মালগুলো খোঁজে, কিন্তু এই মালটা আপনার ওই এসে পরিবহনে বলেন কুরিয়ারের সার্ভিসে পাঠাইতে আমাদের একটু রিস্কি হয়ে যায়, কারণ এটা ওই সেলুলাইট সিস্টেম তো গ্লাসটা ফেটে যায় যে কোনো সময় আঘাত খাইলে।
হুম। হুম
এটা যদি সরাসরি কেউ আসি গাড়িতে করে নিতে পারে, তাদেরকে আমরা কি করতে পারবো, এটা বিক্রি করতে পারবো। ওই পরিবহনের মাধ্যমে দেওয়া সম্ভব হয় না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
নিজস্ব পরিবহনে যদি কেউ নিতে চায় নিতে পারবে।
হুম হুম।
প্রতি সেট 25,000 টাকা করে, তিনটাই 12 ভোল্ট হবে।
আচ্ছা,
হ্যাঁ, তিনটাই 12 ভোল্ট, 25,000 টাকা।
এটা দিয়েও সোলার সবকিছু চালাতে পারবে।
এটা দিয়েও সোলার এবং আইপিএস, এটাতে গাড়ি টাড়িতে চালাতে পারবে না, জেনারেটর চালাতে পারবে।
আইপিএস। আচ্ছা। হুম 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 হুম
হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে 4 ভোল্ট, ওটা সেম সিস্টেমের 4 ভোল্ট, এটা কিন্তু জয়েন করা একবারে অরিজিনাল ডাবল বি কোম্পানি, 4 ভোল্ট 200 অ্যাম্পিয়ার।
হুম হুম।
এটা ছয়টায় ওই তিনটায় 12 ভোল্ট, এটার দাম পড়বে 32,000।
আচ্ছা
ওই আপনার ভিডিও দেখে কেউ কল করলে 30,000 টাকা রাখবো।
আচ্ছা।
তারপরে এখানে এক সেট মাল আছে একদম ইনটেক, এখনো কার্টুন সহকারে খোলা হয়নি। এটা হচ্ছে 200 অ্যাম্পিয়ার 2 ভোল্টের। এই মালটা দেখেন একদম ইনটেক, এখানে গ্যারান্টি কার্ড সহকারে রয়ে গেছে এখনো। এই দেখেন একদম ইনটেক, প্রত্যেকটা মালই ইনটেক।
হুম
এটা আপনার 2023 সালের 11 মাসে তৈরি। হ্যাঁ, গায়ের মধ্যে খোদাই করে ডেট সহকারে আছে। ভোল্টটা একটু দেখাই দিই, আমি ভোল্টটা একটু দেখাই দিচ্ছি। হচ্ছে জায়গা সংকীর্ণ, আমার দোকানটা ছোট হয়ে গেছে, অনেকগুলো কাস্টমার আপনার ভিডিও দেখে এসে বল আপনার দোকান তো ভিডিও তো অনেক বড় দেখি, এখানে আসি ছোট দেখি কেন?
হুম।
2 ভোল্ট বরাবর আছে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো এখনো কোনো কিছুই করা হয়নি, একদম ইউজ করা হয় না, আনইউজড অবস্থা আছে।
আচ্ছা
এটা নিলে 35,000 টাকা চাওয়া দাম, আপনার ভিডিও দেখে কেউ কল করলে তাকে আলোচনা সাপেক্ষে কমাই রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা। মানে যে নতুন নিতে চায় সে নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা 2 সেট মাল আছে আমার কাছে, এখানে আরেক সেট, এটা খোলা অবস্থা আছে, কার্টুনগুলো ছিঁড়ে গেছে, এই যে কার্টুন আমি উপরে ইয়ে করে রাখে দিছি।
ও এই যে।
হ্যাঁ, এই মালটাই তো হ্যাঁ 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 দুটো নতুন একদম ইনটেক এক্সপিআর সেট আছে।
হুম হুম হুম। মানে দুইটা নতুন সেট আছে। আচ্ছা আচ্ছা।
তারপরে এটা হচ্ছে আপনার ওই লিউস কোম্পানির
হুম
12 ভোল্ট 200, এটা এক একটা আপনার 13 কেজি 800 গ্রাম করে ওজন আছে, 13 কেজি 800 গ্রাম করে ওজন আছে, আমি মাপে রাখছি প্রত্যেকটা মালই ওকে। এটা নিলে আপনার এটি ইউজ মাল তো, এটা ওই 32,000 চাওয়া দাম, আপনার ভিডিও দেখে কেউ যদি ফোন করে 30,000 টাকা।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, তারপরে এখানে আপনার ওই নোজ মাল আছে, যে অনেকের নোজ মাল প্রয়োজন, এটা ওই জাপানি মাল আপনার, এটা হচ্ছে আপনার নিউটন পাওয়ার।
হুম হুম হুম
হ্যাঁ, তাও 2 ভোল্ট 200 অ্যাম্পিয়ার। আমার জায়গা সংকীর্ণতার কারণে দেখাইতে পারতেছি না, অনেকে আবার নোজ মাল ভালো মাল বলি স্ক্র্যাপ মাল বিক্রি করে দেয়।
হুম
হ্যাঁ, স্ক্র্যাপ মালকে ভালো মাল বলে অনেকে বিক্রি করে দেয়, আমরা কিন্তু ওই ধরনের মাল বিক্রি করি না। 100% স্পার্ক করে চেক করে নিতে পারবে, কিন্তু নোজ মালের ক্ষেত্রে আমরা কি দিই না, গ্যারান্টি দিই না।
হুম হুম।
হ্যাঁ, গ্যারান্টি দিই না, এখান থেকে চেক করে নিবে বা আপনার যেখান থেকে সে রিসিভ করবে ওখান থেকে সে চেক করে নিতে পারবে, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা।
তাহলে এটা আমি উঠাই রাখলাম।
এটাও কি 30 পড়বে?
হ্যাঁ, এটা আপনার পুরানটা দিয়ে 2000 টাকা দিলে একটা মাল আমরা দিয়ে দিই।
আচ্ছা।
যার কাছে পুরান এক পিস মাল দরকার তার পুরানটা দেবে 2000 টাকা দেবে, এক পিস মাল আমরা দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে আরেকটা সেট আছে, তাও 12 ভোল্টের 2 ভোল্টের 200 এম্পিয়ার।
হুম।
হ্যাঁ, এটাও ইউজ, এটা যদি নেয় 28,000 টাকা পড়বে।
28।
এটাতে কোনো লেস হবে না, 28,000 টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা একটু ইউজ হয়েছে এই জন্য। আচ্ছা, এখানে আরেকটা মাল আছে, এই যে অনেকে ছোট ছোট মালগুলো খোঁজে, এই ড্রাই লং ভিয়েতনামে। হ্যাঁ, এই মেড ইন ভিয়েতনাম লেখা আছে। হ্যাঁ, এটা হচ্ছে লং কোম্পানি ভিয়েতনাম।
হুম
এটা আপনার 40 এম্পিয়ার 12 ভোল্ট। এটা ছোট ছোট সোলার, তারপর আপনার অনেকে ইউপিএস এর সাথে অ্যাড করে ব্যবহার করে।
হুম।
এই যে 12.8 আছে, হ্যাঁ সরি 12.9 আছে। হ্যাঁ, 100% ওকে আছে। এটা চাইলে কেউ নিতে চাইলে আছে আপনার, আমার কাছে আছে 7 পিস আছে।
হুম।
হ্যাঁ, 8 পিস ছিল, 1 পিস বিক্রি করছি, গতকালকে আসছে। এখানে আমাদের এখানে লোকাল একটা কাস্টমার নিয়ে গেছে 1 পিস। এটা হচ্ছে, এটা কার্টুন সহকারে আছে, এই যে একবারে কার্টুনও আছে, কার্টুন সহকারে আছে, একবারে ফ্রেশ মাল, খুব ভালো।
আচ্ছা। ও।
তারপর এখানে আছে একটা 6 ভোল্টের, 6 ভোল্ট 100 এম্পিয়ার, দুইটা মিলে 12 ভোল্ট হবে, ওর দাম পড়বে 10,000 টাকা।
হুম। আচ্ছা, দুইটা।
দুইটার দাম 10,000 টাকা, 5,000 করে। আপনার ভিডিও দেখে কেউ কল করলে আরো 1,000 টাকা ছাড় আছে,
9,000 টাকা।
9,000 টাকা।
হুম
তারপরে এখানে আছে 26 এম্পিয়ার স্পেনের মাল, 12 ভোল্ট 26 এম্পিয়ার। তাও এগুলো ছোট ছোট সোলার, তারপরে ভ্যান গাড়িতে লাইট জ্বালানোর জন্য এই যারা ওই ফুডকার্টের ব্যবসা করে তারা এগুলো চায়। তারপর আপনার অনেকে সাইকেলের মধ্যে ব্যাটারি ফিটিং করে চালায় মোটর দিয়ে, ওদের জন্য এগুলা খুব ভালো মানের মাল। হ্যাঁ, খুব ভালো মানের। আমি একটু ভোল্টটা দেখি, এটা 12.7 আছে, 12.7, 100% ওকে আছে। এটার দাম পড়বে আপনার 3,000 টাকা, ঠিক আছে। ওই এটার দাম বলছিলাম কি,
না, এটা মনে হয় বলেনি দামটা।
এটার দাম হচ্ছে আপনার এই 4,000 টাকা, ঠিক আছে।
4,000। আচ্ছা
এটা স্ক্রাবের ওজনও আছে আপনার 13.26, 2600 টাকা স্ক্রাবের দামে আছে।
আচ্ছা।
তারপরে যদি বেশি নেই তাহলে একটা আলোচনা করে কমায় রাখবো।
হুম হুম হুম।
আর একটা মাল আছে আপনার, এটা প্রাইভেট কার যারা চালায়, প্রাইভেট কারের অনেকে বিদেশি ব্যাটারি চাই, ওই বিদেশি ব্যাটারিগুলোর জন্য এই প্রাইভেট কারের জন্য এই মালটা।
হুম।
হ্যাঁ, 45 এম্পিয়ারের। হ্যাঁ, এটা কোন দেশ দেখা যাচ্ছে না, খুব ভালো মাল। কিন্তু প্রাইভেট কার যাদের আছে তারা তাদের ওই ইয়েগুলো হচ্ছে আপনার পোস্ট, এই যে পোস্টগুলো, এই পোস্টগুলো হচ্ছে আর একটু চিকন, এল ওই আপনার ওই ছোট পোস্ট, হ্যাঁ 60 এল এর পোস্ট, কিন্তু এটা NS70 এর পোস্ট। এটা যদি প্রাইভেট কারে কেউ ইউজ করতে চায় তাহলে সেক্ষেত্রে ওই তার ক্লামটা চেঞ্জ করতে হবে।
বুঝে শুনে অর্ডার করবেন, কারণ অনেকে আছে আপনার অর্ডার করে দিয়ে বলে ভাই আমার টার্মিনালটার সাথে মিলতেছে না।
আচ্ছা
গতবারও এরকম ঘটনা ঘটতে পরে উনি ওই টার্মিনাল চেঞ্জ করছে। তো টার্মিনালগুলো হ্যাঁ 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 আপনার না সম্ভব না, তাহলে ওই এটা চেঞ্জ করতে পারবে না, এই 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 পোস্টটা চেঞ্জ হবে না।
আচ্ছা, কারণ এটা তো অনেক ওজন জিনিসটা, এটা সহজে যে ক্যারি করা যাবে এটা না, হ্যাঁ সম্ভব না। হুম হুম হুম
আপনার ওই যে ক্লামটা, ওই ক্লামটা চেঞ্জ করতে হবে যেটা আপনার গাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা নিলে 5000 টাকা পড়বে।
আচ্ছা।
100% হেলথ ওকে আছে, কোনো প্রবলেম নাই। হ্যাঁ, আমি একটু মাফি দেখাই, তারপর 12.2। এগুলো কোনো চার্জ দেওয়া হয় না, এক মাস ধরে বসে আছে, কারণ এগুলো সবার সাথে মিলে না।
হুম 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 হুম
হ্যাঁ, এটা গাড়ির সাথে যদি না মিলে এটা কেউ নিচ্ছে না, ঠিক আছে।
হুম।
যদি গাড়ির সাথে না মিলে, এটা ওই যে সমস্যাটা, এই সমস্যাটা যদি আমি না বলতাম অনেক আগেই বিক্রি হয়ে যেত, ঠিক আছে।
ও। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি ওই যে বলে দিই প্রত্যেকটা কাস্টমারকে।
হুম হুম
তারপরে এখানে আছে আপনার 2 ভোল্টের ইন্ডিয়ান, হ্যাঁ, এক সাইড মাল।
হুম
এগুলো আপনার হেলথ তেমন ভালো না, আমি মিথ্যে কথা বলি কোনো কাস্টমারকে মাল বিক্রি করি না। আমি প্রয়োজনে বিক্রি না হলে আমার এগুলো অনেক বেশি কিনা ছিল, এই জন্য আমি রেখে দিচ্ছি, ঠিক আছে।
হুম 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 হুম
কাস্টমারের দামের সাথে হয় না, এই জন্য রেখে দিচ্ছি। যদি না হয় আমি স্ক্রাবে বিক্রি করে দেবো প্রয়োজনে, ঠিক আছে। তারপরও মানুষকে মিথ্যে কথা বলবো না। এটা কিন্তু 200 এম্পিয়ার লেখা, আসলে এটা 200 এম্পিয়ার নাই, এটা হচ্ছে 150 এম্পিয়ার।
হুম। ও।
এটা হচ্ছে 11 কেজি 500 গ্রামের মাল।
আচ্ছা
এটা যদি কেউ নেয় 20,000 টাকা করে সেট করবে, ঠিক আছে।
আচ্ছা।
কারণ আমরা ধোকা দিয়ে ব্যবসা করি না। অনেক দোকানদার আছে আপনার মাল পাঠাই দেয়, এক কথা বলি, হ্যাঁ, অনেককে বলে চার্টার গ্যারান্টি, চার্টার গ্যারান্টি অনেকে বুঝে না।
হুম।
চার্টার গ্যারান্টি মানে হচ্ছে তার দোকান থেকে বেরিয়ে গেলে শেষ।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এটার কারণে এসব কথা বলে একটা মানুষ 20,000 টাকা দিয়ে একটা মাল কিনবে, 30,000 টাকা দিয়ে একটা মাল কিনলো, 25,000 টাকা দিয়ে একটা মাল কিনলো, সে যদি নিয়ে ব্যবহারই করতে না পারে তাহলে আর এই শাটার গ্যারান্টি দেওয়ার দরকার কি, তার সাথে প্রতারণা করার দরকার কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আমার লস হলে আমি সেটা স্ক্র্যাপে দিয়ে দেবো।
সেটাই।
ব্যবসায় লাভ লস আছে বিধে ব্যবসাকে হালাল করতে আল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ সেটাই। হ্যাঁ।
আমরা ওরকম ইয়ে করি না। আপনার ভিডিওর কমেন্টগুলো পড়লে মানুষে জানতে পারবে, ঠিক আছে।
হুম হুম হুম। এ পর্যন্ত তো যারা নিয়েছে সবাই বলছে যে ভালো পাইছে।
সবাই খুশি। আমার নতুন কাস্টমার খুবই কম, আপনার সবগুলো পুরান কাস্টমার আমার, আগে যারা প্রথমে নিছে।
শুধু আপনার আপনার যে শত্রুরাই শুধু দেখি মাঝে মাঝে একটু ইয়ে করে।
হ্যাঁ না না, এরা যারা আমার বিরোধিতা করে ওরা দোকানদার, ঠিক আছে।
দোকানদার, হ্যাঁ ওরা দোকানদার।
আর অনেকের চাই দেখি ওই যে আমি এই একটা ব্যাটারি, এই মালটা আপনার স্ক্র্যাপের ওজন আছে আপনার 8,000 টাকা।
হুম হুম হুম
হ্যাঁ, সে চাইতেছে এটাকে 8,000 টাকা দিয়ে আমি তাকে দিয়ে দিই। ও প্রথমের ভিডিওগুলো দেখে পরে আবার কমেন্ট করে যে আপনি এই আগে বিক্রি করছেন 6,000, এখন 15,000 কেন চান?
হুম হুম
আজ থেকে 5 বছর আগে ভিডিও করছি, ওই সময় মালের বাজার ছিল 100 টাকা।
হুম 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 হুম
এগুলো আমাদের কিনা পড়তো 5,000 টাকা, আমরা 6,000 টাকা বিক্রি করে দিয়েছি।
হুম হুম
এখন আমাদের কিনা পড়ে বেশি, আমরা বেশি বিক্রি করতেছি।
হুম হুম।
হ্যাঁ, বাজার সম্পর্কে যাদের ধারণা আছে তারা বলতে পারবে।
সবকিছুর দাম বেড়ে গেছে না?
হ্যাঁ, সবকিছুর তো দাম বাড়তি।
হুম
আগে একটা 200 এম্পিয়ার নতুন বাংলাদেশি ব্যাটারি কিনতে লাগতো কত, এই 8-9 হাজার টাকা দিয়ে একটা ব্যাটারি কিনতো, আর এখন কিনতেছে 26,000 টাকা দিয়ে।
হুম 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 হুম।
12.6 আছে এটা। হ্যাঁ, ওকলি, এটা কোরিয়ান।
কোরিয়ান না এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা এখানে একটা স্পট আছে, একটু দেখাই দেন, অনেকে আবার গিয়ে বলবো আপনার স্পটটা আমাকে তো দেখান নাই। এখানে একটা স্পট আছে, কিন্তু কোনো প্রবলেম নাই, এটার জন্য কোনো প্রবলেম হবে না।
হুম হুম।
গাড়িতে সোলারে আইপিএস ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার স্পটটার কারণে দামটা একটু কমায় রাখতেছি। এটা নিলে কেউ একদম 13,000 টাকা পড়বে, কোনো ছাড় হবে না, 13,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে একটা আছে আপনার এই লুকাস, বাংলাদেশি লুকাসের, তাও এটা তো একটা স্পট আছে, 100% হেলথ আছে।
হুম
এই এখানে একটা স্পট আছে, চাইলে কেউ এটা বানাই দেওয়া সম্ভব।
হুম।
এটা যদি নেয়, এটা এক জায়গা পড়বে 12,000 টাকা।
আচ্ছা।
এটা একদম নতুন ব্যাটারি, শুধু স্পার্ক করে ওই যেটা ছিঁড়ে গেছে, পোস্টটা ছিঁড়ে গেছে, এটা টার্মিনাল আলাদা বানা দেওয়া সম্ভব।
হুম হুম হুম
হ্যাঁ, এটা যদি কেউ নেয় 12,000 টাকা, আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো, আমি একটু কমায় রাখবো।
হুম হুম। আচ্ছা।
ঠিক আছে, মাল কিন্তু 100% ওকে আছে, আমি একটু দেখাই দিই। হ্যাঁ, অনেকে আপনার ওই কম দামের মধ্যে ভালো চায়, হ্যাঁ, তাদের হিসাব হচ্ছে কি ইয়ের দরকার নেই আমাদের, ওই হেলথের প্রয়োজন, লুকিং ভালো আসতে হবে এরকম না।
হুম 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 হুম
তারপর এখানে আছে আপনার বাট্রা, জার্মানি কোম্পানি, তাও জার্মানি কোম্পানির বাট্রা মাল, এগুলো খুব ভালো।
হুম
এগুলো ওই ছোট ছোট আইপিএস, ইউপিএস, তারপর সোলার, তারপর আপনার ওই যে পিক আপ গাড়ি যেগুলা পিক আপের মধ্যে ইউজ করে, তারপর ওই কতগুলো এক্স করোলা বড় গাড়ি আছে প্রাইভেট কারের মতন জিপ সিস্টেম, হ্যাঁ, ওগুলোতে ইউজ করে এগুলা।
হুম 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 হুম। আচ্ছা।
ওটা ইউজ করলে করতে পারবে, খুব ভালো মানের। 12.8 আছে, 12.8 আছে, 100%, 12.9 আছে, 100% ওকে আছে।
হুম হুম হুম
এগুলো চাওয়া দাম 7, যদি আপনার ভিডিও দেখে কেউ নেয় 6,000 করে দিয়ে দেবো।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে আজকের জন্য। আর এখানেও হ্যাঁ, এখানে দুইটা রয়ে গেছে।
এখানেও তো দুইটা আছে।
আসলে আজকে এবার ভিডিওতে মাল বেশি, হ্যাঁ বেশি মাল আসছে। এটা রকেট FS20 Korean battery.
হুম হুম
এটা আমি একটু দেখাই আপনাকে। আচ্ছা, 12.7 আছে।
হুম হুম
হ্যাঁ, এখানে একটা ইন্ডিকেটর দেওয়া আছে, এটা যদি আপনার চার্জ কমে যায়, হ্যাঁ, এখানে ইন্ডিকেটরটা শো করবে, এখানে লেখা আছে, ঠিক আছে।
হুম
এটা যদি যখন ওকে থাকবে এটা সবুজ চিহ্ন থাকবে, যখন চার্জ শেষ হয়ে যাবে তখন এটা কালো হয়ে যাবে।
হুম
একই চিহ্নটা তিন রকম শো করবে। যখন ব্যাটারি আপনার জেলটা শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তখন আসবে এই সাদা চিহ্নটা।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, সেম এখানে আরেকটা আছে, এটাও কোরিয়ান, এটা আছে কত, এটা 13.1 আছে, 13.1 আছে, 12 ভোল্ট 200।
হুম হুম
এটাও ইন্ডিকেটর দেওয়া আছে, এখানে লেখা আছে যে ওকে থাকলে সবুজ চিহ্নটা আপনার এখানে দেখা যায়, এই ইন্ডিকেটরটার মাধ্যমে সবকিছু বোঝা যায়।
হুম
হ্যাঁ, তো লাল লাল হয়ে গেলে আপনার এটার ওই ইয়ে পানি কমে গেছে, আর যখন ড্যামেজ হয়ে যাবে, হ্যাঁ সরি, লাল হয়ে গেলে আপনার পানি শুকিয়ে গেছে।
হুম হুম হুম
হ্যাঁ, আর যদি ইয়ে হয় আপনার মাঝখানে একটা ছোট্ট লাল হয়ে থাকে, তাহলে ওই সময় এটাকে সিগন্যালে বোঝায় আপনার এটা চার্জিং এর প্রয়োজন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এটা 100% ওকে আছে। এটা সেম আরেকটা মাল এখানে আছে, হ্যাঁ, এই তিনটা মাল একই দামের একই কোয়ালিটির, তিনটা মাল একই দামের একই কোয়ালিটির, এগুলো নিলে কেউ দাম পড়বে 15,000 টাকা করে, 15।
হুম। 15। হুম হুম
আপনার ভিডিও দেখে কেউ ফোন দিলে 500 টাকা করে এগুলোতে ডিসকাউন্ট দেবো, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আর যদি কারো 2 ভোল্টের লুজ মাল লাগে, এই যে এখানে আরো মাল আছে নিচে, হ্যাঁ এগুলো 2 ভোল্টের লুজ মাল চাইলে নিতে পারবো, আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল লুজ মাল নেওয়া যায়, ঠিক আছে।
এগুলো। হুম। আচ্ছা
আমি সবসময় যত সেট মাল বিক্রি করি ওই হিসাব করে আমি লুজ মালগুলো রেখে দিই কাস্টমারের জন্য।
আচ্ছা।
তারপরে তিনটা আইপিএস আছে আপনার স্পেনে, এটা হচ্ছে ছোট আইপিএস, হ্যাঁ স্পেনের 570 বিএ 400 ওয়াট, হ্যাঁ 400 ওয়াটের 570 বিএ, হ্যাঁ 570 বিএ।
হুম হুম।
এটা যদি কেউ নিতে চায় 8,000 টাকা, এটা আমি 2 বছরের গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা।
আর লুমিনাস তো সবার কাছে আছে, সবাই জানে, যদি আমাদের কাছ থেকে নেয় 9,000 টাকা করে বিক্রি করবো।
হুম হুম। ঠিক আছে।
স্পেন আপনার 1400 বিএ আপনার 980 ওয়াট, এগুলো কিন্তু ফিউজ সাইন ওয়েভ, হ্যাঁ ফিউজ সাইন ওয়েভ, এগুলা ওই লুমিনাসটা কিন্তু স্কোয়ারে, এটাতে ফিউজ সাইন ওয়েভ লেখা আছে, এগুলো বিদেশি, বাংলাদেশি না, এটি স্পেন লেখা আছে।
হুম হুম।
এগুলা ওই তিনটা মাল আছে আমার কাছে অনলি, একটা আছে 1000, আর একটা আছে 1400, একটা আছে 570।
আচ্ছা
এই তিনটা মাল পাইছি আপনার। এগুলা এটা নিলে পড়বে আপনার 15,000 টাকা 1400 বিয়ে, আর 1000টা নিলে পড়বে 13,000 টাকা।
আচ্ছা। এটা এটা 13,000।
হ্যাঁ হ্যাঁ ওটার মধ্যে 1000, ওটা হ্যাঁ হ্যাঁ 13,000। হ্যাঁ এগুলো কিন্তু সাইন ওয়েভ।
আর ওটা ওইটা ওইটা
এটা হচ্ছে 8,000 টাকা, এটা ছোট, হ্যাঁ এটা 8,000, 8,000 এটা।
এটা 8,000।
হ্যাঁ কারো যদি প্রয়োজন হয় নিতে পারে। তারপরে এখানে আছে আপনার 200 এম্পিয়ারের, এগুলো কিন্তু এখন আমি টেস্ট করি নাই, এই জন্য দেখাচ্ছি না প্রথমে, না হলে এগুলোই দেখাইতাম।
এটা কি প্যাকেট সহ আছে?
হ্যাঁ এগুলো প্যাকেট সহকারে আসছে, কিন্তু এখন আমি ওই টেস্ট করে দেখছি, এমনি ওই লোড দিয়ে চেক করে দেখছি, কিন্তু এটা কি এই মুহূর্তে 100% ওকে নাই, এই জন্য আমি দেখাচ্ছি না।
হুম হুম।
এগুলো আগে আমি টেস্ট করবো, টেস্ট করে যদি রেজাল্ট ভালো আসে তারপরে কাস্টমারকে দেবো, না হলে স্ক্র্যাপে ফেলে দেবো।
ও আচ্ছা আচ্ছা।
আমরা কিন্তু ধরি ভালো হিসেবে, হ্যাঁ এরকম প্যাকেট, হ্যাঁ হ্যাঁ এগুলো প্যাকেট সহকারে আসছে, হ্যাঁ এগুলো প্যাকেট সহকারে আসছে, কিন্তু লোডটা কিন্তু আমি অ্যাকুরেট পাই নাই বিদায়।
এইগুলো সবই প্যাকেট সহই আসছে না? উষা আসছে।
এগুলো মাল আসছে গত পরশু দিন, হ্যাঁ হ্যাঁ এগুলো অনেকদিন বসা ছিল।
মনে হয় অনেকদিন থাকতে থাকতে ইয়ে হয়ে গেছে না?
তারপর একটা সোলার প্যানেল আছে এখানে, হ্যাঁ একটা সোলার প্যানেল আছে, একটা প্যানেল পাইছিলাম, এটা হচ্ছে আপনার ওই জার্মান, হ্যাঁ মেড ইন জার্মান, 200 এম্পিয়ার, হ্যাঁ মনু সোলার লেখা আছে মনে হয়, হ্যাঁ হ্যাঁ মনু 200 ওয়াটের একটা প্যানেল এটা।
হুম। এই যে। হুম হুম।
এটা যদি কেউ নিতে চায় 10,000 টাকা বিক্রি করে দেবে।
এটা কি কয়টা লাইট ফ্যান চলবে?
এটা দিয়ে আপনার সিলিং ফ্যান চালাইতে পারবে তিনটা, সরাসরি সোলারের সিলিং ফ্যান যেগুলো ওটা তিনটা চালাইতে পারবে, আর এমনি নর্মাল ফ্যান চালালে 8-10টা চালাইতে পারবে।
আচ্ছা। হুম। ও।
এটা অনেক বড়, 250 ওয়াটের এটা, এটা পড়বে 10,000 টাকা।
এটা কত পড়বে? 10,000।
যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে সামান্য কমায় রাখা যাবে।
আচ্ছা।
এখানে আছে আপনার ওই ইউপিএস এর ছোট ব্যাটারি আছে। হ্যাঁ, ইউপিএস এর ছোট ব্যাটারি আছে এই মালগুলা, এটা কিন্তু অনেক ওয়াইড।
হুম।
হ্যাঁ, এগুলো ওই বাংলাদেশি নতুনগুলোর চাইতে আরো বেশি ভালো ওগুলা।
এগুলোই তো চার্জার ফ্যানে মনে ইউজ করে নাকি?
হ্যাঁ, এগুলো চার্জার ফ্যান ইউজ করে অনেকে, তারপরে কম্পিউটার ইউপিএস ইউজ করে।
হুম হুম হুম, ইউপিএস এ।
হ্যাঁ, আবার অনেকে আপনার ওই গরিব মানুষ আছে, এরা ওই ছোটখাটো একটা 10 ওয়াটের একটা ওই সোলার প্যানেল দিয়ে ঘরের মধ্যে দুই একটা লাইট জ্বালায়, সোলারের ডিসি লাইটগুলো।
হুম হুম হুম। আহ,
হ্যাঁ, ওই ডিসি লাইটগুলো আমাদের কাছে আছে, এই যে এই ডিসি লাইটগুলো জ্বালায় আর কি, এই ধরনের ডিসি লাইটগুলো জ্বালায়।
হুম হুম
এগুলো হচ্ছে 5 ওয়াটের লাইট, হ্যাঁ, এগুলো জ্বালায়।
হুম।
তারপরে হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর জ্বলে, খুব সুন্দর জ্বলে।
ওই ব্যাটারি দিয়ে এই সোলার এগুলো জ্বালানো যায়? ও।
এটাও 5 ওয়াট, এটাও 5 ওয়াট।
হুম হুম হুম
হ্যাঁ, এগুলো দিয়ে চালাইতে পারবে, লাইট জ্বলে খুব সুন্দর। তারপরে আপনার ওই সোলারের কন্ট্রোলার, অনেকে কন্ট্রোলার চায়, খুব ভালো মানের কন্ট্রোলার আছে, চাইনা এগুলো আছে, এগুলো কিন্তু নিউ, এগুলো জাহাজের না, এগুলো নিউ মাল।
হুম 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 হুম
এগুলো আপনার ওই গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না, চাইনার তো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না।
হুম হুম
এটা 12 ভোল্ট 24 ভোল্ট অটো কাজ করে, 30 এম্পিয়ারের 300 ওয়াট প্যানেল পর্যন্ত সাপোর্ট করবে, ঠিক আছে।
হুম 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 হুম।
এটা যদি নিতে চায় কেউ 3000 টাকা পড়বে, আলোচনা সাপেক্ষে সামান্য কম রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা।
মাল নাই, এখানে একটা সেকেন্ড হ্যান্ড একটা ইয়ে আছে, আইপিএস আছে, অনেকে সেকেন্ড হ্যান্ড আইপিএস খোঁজে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, এই সেকেন্ড হ্যান্ড আইপিএস খোঁজে, এগুলা এটা যদি কেউ নিতে চায় 600 বিয়ে এটা, হ্যাঁ 4000 টাকা হলে বিক্রি করে দেবে, 100% ওকে আছে, 6 মাসের গ্যারান্টি পাবে।
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, এদিক দিয়ে তো আরো আছে মাল।
ও। হুম
এখানে আছে আপনার একটা ওই ইন্ডিয়ান এক্সাইড 70 NS70, এটা যদি কেউ নিতে চায় 6500 টাকা, আপনার ভিডিও দেখে ফোন করলে 6000 টাকা।
হুম হুম আচ্ছা।
আর এখানে একটা প্রাইভেট কারের ব্যাটারি আছে ছোট, এটা হচ্ছে তাও NS50, এটা কিন্তু আপনার ওই যেটা লাল কালা উল্টা থাকে, হ্যাঁ, এটা যারা এই 50 ব্যাটারিগুলো ইউজ করে তারাই বুঝবে, অন্যরা বুঝবে না যদি গাড়িতে চালাতে চায়, ঠিক আছে।
হুম হুম হুম
কারণ এটার হচ্ছে ডান পাশে, ওটার হচ্ছে প্লাস, এটার হচ্ছে বাম পাশে প্লাস।
হুম হুম হুম
হ্যাঁ, যারা ওই প্রাইভেট কার, দামি প্রাইভেট কারগুলো আপনার এরকম দামি প্রাইভেট কারগুলো নিয়ে আসে, ওদের জন্য এই ব্যাটারিটা।
হুম হুম।
হ্যাঁ, এটা নিলে 6000 টাকা পড়বে একদম।
ও। আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু সহজে পাওয়া যায় না, লোকাল বাজারে পাইতে অনেক কষ্ট হয়, ঠিক আছে।
আচ্ছা।
এখানে একটা রকেট ব্যাটারি আছে, এটা কিন্তু হেলথ 100% ভালো নাই, আমি এখনো চেক করিনি এটা।
হুম
হ্যাঁ, এর নিচের এটা ভালো আছে, এটা হচ্ছে আপনার রকেট 90 এম্পিয়ার, এটার দাম পড়বে 8000 টাকা।
হুম
আপনার ভিডিও দেখে কেউ ফোন করলে 7500 টাকা।
হুম
এটা হচ্ছে আপনার তাও 50 এম্পিয়ার, 80 এম্পিয়ার, এটার দাম হচ্ছে আপনার এই 7000 টাকা।
হুম।
আপনার ভিডিও দেখে কেউ ফোন করলে 7500 টাকা, 6500 টাকা রাখবে।
এটা 4 ভোল্টের এখানে আছে, বাকি মালগুলো এখানে আছে, ওখানে আছে 2 পিস, এখানে বাকি আছে 6 পিস, 4 পিস।
এগুলো। হুম হুম হুম
4 ভোল্টের 2 সেট মাল আছে। ওগুলো খুব হেভি মানের, খুব হেভি।
হুম।
হ্যাঁ, ওগুলো তো আপনার ইয়ে দেখাইনি।
অনেকে ব্যাটারি খোঁজে তো, ভিডিওর আশা না করে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ নিয়মিতই ভাইয়ের কাছে ব্যাটারি আসে।
হ্যাঁ, আমাদের, হ্যাঁ, ওই যারা আমাদের পুরাতন কাস্টমার ওনারা কিন্তু জানে, ভিডিও খোঁজা লাগে না, ওরা জানে ভিডিও খোঁজা লাগে না যে ওরা জানে, কিন্তু অনেকেই জানে না, অনেকে শুধু নতুন ভিডিওর আশায় বসে থাকে কখন ভিডিও ছাড়বো।
হুম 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 সেটাই।
হ্যাঁ, এটা বোর্ডটা শো করতেছে, দেখেন দেখা যাচ্ছে।
এই যে 4.2।
হ্যাঁ, 4.2, 100% ওকে আছে।
হুম। আচ্ছা,
হ্যাঁ, মালটা 100% ওকে আছে, কারো প্রয়োজন হলে নিতে পারে।
এগুলো কত পড়বে?
এগুলো আপনার ওই 32,000, 33,000, 32,000 এগুলো না, ফিক্সড প্রাইস 31,000 টাকা রাখবো এগুলো।
31 না?
হ্যাঁ, এটা আপনার আমি চাওয়া দাম 35,
হুম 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 হুম।
পরে বললাম 32, একবার লাস্ট দাম হচ্ছে এটা 31,000।
আচ্ছা, 31,
31,000 থেকে 1 টাকা কম হলেও কষ্ট করে ফোন করার দরকার না, আমাকে বিরক্ত না করলে আমি খুশি হব।
মানে যার 31 মনে হবে নেওয়া যাবে তো সেই শুধু ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 100% ওকে আছে। এই জন্য বলতেছি অনেকে আছে শুধু মূলায়, হ্যাঁ, কিন্তু যারা বেশি মূলায় তারা কিন্তু মাল নেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
হ্যাঁ, যারা নেওয়ার তারা আমাকে চিনে, এক কথাই নিয়ে ফেলে মাল।
হুম হুম হুম
কারণ আমরা তো অতিরিক্ত দাম চাই না, অন্যান্য ভিডিও দেখে কম্পেয়ার করে আমাদেরকে কল করে, তো চাই যে এর বড় আরো কমাইতে।
হুম হুম। সেটাই।
যারা নেওয়ার তারা কিন্তু দেখাবেন।
এটা হলো ব্যাংক এশিয়া, ব্যাংক এশিয়ার অপোজিটে ইসলামী ব্যাংক পাশে,
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে ইসলামী ব্যাংক, এই যে আমার মাথার উপরে এটা হচ্ছে আপনার 5 সিকিউরিটি ইসলামী ব্যাংক।
আর এটা হলো এই পাশে হলো ইসলামী ব্যাংক।
আমার দোকানের উপরে এটা হচ্ছে আপনার 5 সিকিউরিটি ইসলামী ব্যাংক। আচ্ছা, এর সামনে হচ্ছে থানা।
থানার পরে একটু সামনে এসে ইসলামী ব্যাংক।
হ্যাঁ, থানা থেকে পূর্ব দিকে 6 বিল্ডিং পরে আমার দোকানটা, হাতের বাম পাশে।
হুম। আর এই ব্যাংক এশিয়ার সোজাসুজি, এই যে
এখানে হচ্ছে প্রিমিয়ার ব্যাংক, এখানে হচ্ছে আলহেরা মসজিদ।
ব্যাংকের আশেপাশে
জি, এখানে ব্যাংক বেশি।
ব্যাংক। হ্যাঁ।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।